জব আপনার নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। তো এই জবটা পেতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত পরিষ্কার ক্লিয়ার কাট কথা। সমস্ত নিয়মাবলী কিন্তু আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। তো আমি কিন্তু যেগুলো যে ভিডিওগুলো পোস্ট করি ইউটিউব চ্যানেল বা ফেসবুকের মাধ্যমে, ঠিক আছে, আপনারা যেগুলো দেখে যোগাযোগ করেন, প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু কোনো রকমের চার্জেস বা টাকা পয়সা বা আবেদন মূল্য কোনো কিছু থাকে না, বা দালাল ফালাল এগুলো কোনো কিছু থাকে না, ঠিক আছে। তো এই কাজটার জন্য আজকে যে গভর্নমেন্ট প্রজেক্টের কাজটার জন্য যেটা আপনারা ভিডিওটা দেখছেন আর কি, ঠিক আছে, তো এই কাজটার জন্য কোনো রকমের চার্জেস বা আবেদন মূল্য কোনো কিছু থাকছে না, বা কোনো রকমের থার্ড পার্টি বা কোনো কিছু থাকছে না, যে আপনাকে কোনো রকমের টাকা পয়সা বা ঘুষ হ্যান ত্যান এটা ওটা দিতে হবে, তো এই সমস্ত কিছু থাকছে না। তো সুতরাং এই বিষয়ে কেউ ভাই কোনো কিছু জিজ্ঞাসা বা কোনো কিছু মন্তব্য কেউ কিছু করবেন না, কারণ এই সমস্ত কথা বলে ফালতু আপনারও সময় নষ্ট, আমাদেরও সময় নষ্ট, অযথা সময় নষ্ট করার মতো সময় কিন্তু নাই। তো সুতরাং আপনি একা না, আপনার মতো হাজারো লোক আছে, তো এই সমস্ত প্রশ্নগুলো আপনারা করবেন না, ঠিক আছে। যেহেতু এখানে কিন্তু আমাদের কাছে কোনো কিছু লাগে না, আমার চ্যানেলে প্রচুর ফিডব্যাক ভিডিও দেওয়া রয়েছে, ঠিক আছে, সেগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। ক্যান্ডিডেটদের সরাসরি লাইভ ভিডিও ফিডব্যাক, যেখানে ক্যান্ডিডেটটা কিন্তু পরিষ্কার কিন্তু ফিডব্যাক দিয়েছে যে আমাদের এখানে কোনো রকমের টাকা পয়সা আগে পরে চার্জেস বা মাইনে থেকে কেটে নেয় হ্যান ত্যান কোনো রকম অজুহাত বা কিছু কিন্তু থাকে না বা কিছু লাগে না। ওকে, পুরোপুরি ক্লিয়ার করে দিতে পারলাম। তো আজকে কিন্তু এই কাজটার জন্য কিন্তু অবশ্যই এখানে কোনো কিছু টাকা পয়সা বা আবেদন মূল্য চার্জেস কোনো কিছু কিন্তু লাগবে না। তবে এই কাজটা কিন্তু অবশ্যই যদি আপনি আপনি আপনার এলাকায় করতে পারবেন, ঠিক আছে, ছেলে মেয়ে উভয় করতে পারবেন। সবথেকে প্লাস পয়েন্টগুলো রয়েছে, আপনি আপনার এলাকায় করতে পারছেন কাজটা, ঠিক আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এখানে বয়সের কোনো লিমিট নেই, বয়সের কোনো লিমিট নেই। অবশ্যই এই কাজগুলো করার জন্য কিন্তু অবশ্যই কিছু নিয়মাবলীগুলো আছে, যে নিয়মাবলীগুলো কিন্তু আপনাকে মানতে হবে এবং সেই নিয়মাবলীর মধ্যে আপনি ক্রাইটেরিয়া আমি বলে দেবো আপনাদেরকে, সেই ক্রাইটেরিয়াগুলো আপনি কিন্তু রেডি করে আমাকে আমি যেভাবে বলে দেবো সেইভাবে কিন্তু আমাকে ছবি তুলে পাঠাবেন বা ভিডিও বাইনে পাঠাবেন, এবং সেই ভিডিও অনুযায়ী কিন্তু তারপরে সমস্ত কাজ ভেরিফিকেশান স্টেপ বাই স্টেপ কিন্তু যাওয়া হবে। তো আপনাকে কিন্তু কাউকে কোনো প্রকার চার্জেস বা টাকা পয়সা কাউকে কোনো কিছু দিতে লাগছে না, বা আবেদন মূল্য চার্জেস কোনো কিছু লাগছে না। এরপরে আসি যে যে কাজটা যে আপনি যে করবেন, ঠিক আছে, এই কাজের জন্য কিন্তু বেশ কিছু নিয়মাবলীগুলো রয়েছে। ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখুন, ভালো করে বুঝুন, তারপরে কিন্তু যোগাযোগ করুন। অযথা যোগাযোগ করার কোনোরূপ প্রয়োজন নেই। যদি ভিডিও দেখার মতো আপনার কাছে সময় না থাকে, ভিডিও দেখে তারপরে যোগাযোগ করবেন, নাহলে যোগাযোগ করার কোনোরূপ প্রয়োজন নেই। ভিডিও দেখার পরে যদি আপনি কোনো কিছু বুঝতে না পারেন, তাহলে কোনো কিছু যোগাযোগ করার কোনো কিছু প্রয়োজন নেই। কারণ এই কথা কেন বললাম, কারণ আপনারা সবাই জানেন, যে সমস্ত পুরনো সাবস্ক্রাইবার যারা রয়েছে, যারা নতুন রয়েছে তাদের জন্য বলে দিই, কারণ এটা কোনো কনসালটেন্সি এজেন্সি না যে এখানে আপনার কাছ থেকে মুনাফা নেবার জন্য বা টাকা পয়সা কিছু লুটপাট করার জন্য এখানে কেউ বসে রয়েছে, ঠিক আছে। বিভিন্ন রকমের মিথ্যা প্রতিশ্রুতি বা মিথ্যা কোনো রকমের আপনাদেরকে ভুলভাল বুঝিয়ে পাঁচশো, হাজার, দশ হাজার, বিশ হাজার এরকম কই কিছু নিচ্ছে, ঠিক আছে। এখানে কোনো কিছু টাকা পয়সা কোনো কিছু যেমন লাগে না, ঠিক তেমনি অযথা বকার মতো কোনো লোকও নাই।
নিয়মাবলীগুলো কিন্তু আমি তুলে ধরে থাকি, পরিষ্কার কিন্তু ক্লিয়ার আপনাদের
কোম্পানি থেকে দেয়া, কোম্পানি যে সমস্ত নিয়মাবলীগুলো রয়েছে সে সমস্ত নিয়মাবলীগুলো কিন্তু আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরে থাকি। কারণ আপনি ইন্টারভিউ দিতে আসবেন, আসার পরে দেখা গেল সেই নিয়মাবলী আমি যদি আপনাদেরকে ভুলভাল কিছু বলে থাকি বা অন্য কিছু যদি বলে থাকি, তাহলে আসার পর আপনি এক ভেবে আসবেন, এখানে আসার পর রিজেক্ট হয়ে যাবেন। আপনার তো সময় তো নষ্ট, তার সাথে আমাদেরও ফালতু অযথা সময় নষ্ট। তো সুতরাং আপনাকে অযথা ফুল ভুলভাল কথা বলে বুঝে বাজে নিয়ে এসে কোনো কিছু লাভ নেই। আপনারও গাড়ি ভাড়ার টাকা বাঁচবে, আপনারও সময় নষ্ট হবে না, আমাদেরও সময় নষ্ট হবে না, বা আমার সময় নষ্ট হবে না, ঠিক আছে। কারণ আপনি একা আসছেন, আপনার মতো হাজার লোক আমার কাছে আসছে, ঠিক আছে। তো সুতরাং আপনার মতো আরও বেশ কিছু ক্যান্ডিডেটকে কিন্তু আমাকে ট্যাগেল দিতে হচ্ছে বা তাদেরকে গাইড করতে হচ্ছে এবং হেল্প করতে হচ্ছে। তো সুতরাং তাহলে আমার দিমাগটাও যাচ্ছে ওখানে, আমাকে কথা বলতে হচ্ছে, মানে বক বক করতে হচ্ছে, তাদেরকে সমস্ত রকমের গাইড করতে হচ্ছে। তাহলে অযথা সময় নষ্ট করে কিছু লাভ নেই। তো এই কাজটার জন্য কিন্তু অযথা সময় নষ্ট কেউ করবেন না। আর যারা অযথা সময় নষ্ট করার মতো ব্যক্তি তাদেরকে কিন্তু যোগাযোগ করার কোনোরূপ প্রয়োজন নেই। তো এই কাজটার জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমার কাছ থেকে সাপোর্ট পাবেন, যেমন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে পেয়ে থাকেন, এই কাজটার ক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পাবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত পাবেন।
ততদিন কিন্তু হেল্প বা সহযোগিতা পাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত
আপনি ফোন করলে হয়তো সময়ের সাথে সাথে আপনাকে কোনো রকমের অ্যান্সার বিশেষ কারণবশত দিতে পারি না, কারণ আপনার মতো হাজারো লোক ফোন করে, মেসেজ করে, কিন্তু পরে আমি রিপ্লাই করি। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে, কমেন্ট বক্সে মেসেজ করলে কিন্তু আমি সময় মতো অ্যান্সার সবাইকে দিই, কাউকে কিন্তু বাদ দিই না। অন্যান্য ইউটিউব চ্যানেলের সাথে কারোর সাথে কোনো কিছু তুলনা করে বা এ করে কোনো কিছু লাভ নেই। তবে এই যে কাজটা রয়েছে এটা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে। আপনি যে কোনো এলাকা থেকে কাজটা করতে পারবেন, যে কোনো জায়গা থেকে কাজটা করতে পারবেন। অবশ্যই কিন্তু এটা আপনাকে খেয়াল রাখতে হবে বা ধ্যান রাখতে হবে, আপনাকে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে। আপনি যদি অন্য স্টেট থেকে দেখে থাকেন, কারণ আমার চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে, তারা কিন্তু অন্যান্য স্টেটে, যেমন ধরুন উড়িষ্যা আছে, ঝাড়খণ্ড আছে, ত্রিপুরা আছে এবং আসামের কিছু কিছু বেশ কিছু জায়গায় আছে। তো ভাই তাদেরকে সাজেস্ট করবো, এটা কিন্তু আপনাদের জন্য নয়, ঠিক আছে। এটা only for West Bengal. West বেঙ্গলের বাসিন্দা আপনাকে কিন্তু হতে হবে এবং আপনি যে কাজটা করবেন, যে এলাকায় কাজটা করবেন, ওটা কিন্তু অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের এলাকার মধ্যে হতে হবে। যদি অন্য কোনো স্টেটের আন্ডারে যদি চলে যায় বা অন্য কোনো স্টেট হয়, তাহলে কিন্তু পুরোপুরি রিজেক্ট, আপনাদের কিন্তু যোগাযোগ করার কোনোরূপ প্রয়োজন নেই। পরিষ্কার পুরো ক্লিয়ার কাট বলে দিচ্ছি আপনাদেরকে। কাজের জন্য কিন্তু কোনো রকমের চার্জেস বা টাকা পয়সা কোনো কিছু লাগছে না, ঠিক আছে। অবশ্যই কী কী লাগছে, আপনাকে কিন্তু একটা মিনিমাম একটা শিক্ষাগত যোগ্যতা, যদি আপনার মাধ্যমে যে প্রজেক্টের বিষয়, এটা যে গভর্নমেন্ট প্রজেক্ট এবং রাজ্য সরকারের প্রজেক্ট, ঠিক আছে। তো আমরা কিন্তু অনেকে জানি যে রাজ্য সরকারের অনেক রকমের স্কিল রয়েছে, ঠিক আছে, প্রচুর প্রজেক্ট রয়েছে, ঠিক আছে, বহুত প্রজেক্ট রয়েছে, তার মধ্যে এটা একটা অন্যতম একটা প্রজেক্ট এবং খুব চাহিদামূলক, ঠিক আছে। তো এই যে প্রজেক্টটা রয়েছে এটাকে আমরা কিন্তু বলছি যে Utkarsh Bangla, ঠিক আছে। Utkarsh Bangla হিসাবে আপনারা কিন্তু ইউটিউবে প্রচুর ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে। তো Utkarsh Bangla যেটা রয়েছে এটা একটা ট্রেনিং সেন্টার, ঠিক আছে। তো এর মাধ্যমে বিভিন্ন রকমের যে সমস্ত ছেলেমেয়ে যারা রয়েছে, গরিব দুস্থ অসহায় যারা ছেলেমেয়ে রয়েছে, এইখানে এসে কিন্তু তারা ট্রেনিং করতে পারবে এবং এইখান থেকে ট্রেনিং করার পর তারা ট্রেনিং শেষে একটা সার্টিফিকেট পাবে, প্লাস তার সাথে রাজ্য সরকার থেকে একটা স্টাইপেন্ড দেয়। এটার মধ্যে একটা প্লেসমেন্টের একটা ব্যাপার থাকে যে আপনি যে ট্রেনিংটা নিলেন, ট্রেনিং নেওয়ার পর একটা কোম্পানিতে আপনি জব পেয়ে গেলেন, মানে একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, ঠিক আছে, এটা একটা রাজ্য সরকার দ্বারা পরিচালিত। তো এই যে এই প্রজেক্টের ওপরে কিন্তু আপনার কাজ হবে। এবার আসি যে এই যে প্রজেক্ট, এখানে কত রকমের কাজ আছে। এখানে কিন্তু প্রচুর রকমের কাজ রয়েছে, ঠিক আছে, প্রচুর রকমের কাজ রয়েছে। অবশ্যই কিন্তু আপনাকে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে। আপনি যে এলাকায় এই প্রজেক্টটা চালাতে চাইছেন সেই এলাকাটা কিন্তু অবশ্যই পশ্চিমবঙ্গের পশ্চিমবাংলার মধ্যেই হতে হবে। এবং আপনার যে ক্যান্ডিডেটরা যারা এখানে আপনার যারা স্টুডেন্ট থাকবে তাদেরকে কিন্তু পশ্চিমবাংলার বাসিন্দা হতে হবে। পুরোপুরি ক্লিয়ার করে বলে দিলাম, আপনাদেরকে বোঝাতে পারলাম। এবং যে সমস্ত স্টুডেন্টরা তারা মিনিমাম একটা এইট পাস হলেই কিন্তু এই সমস্ত প্রতিষ্ঠানে এসে তারা কাজ শিখতে পারবে ফ্রিতে, ঠিক স্কিল। তো এই স্কিলের মাধ্যমে কিন্তু বহুত রকমের প্রজেক্ট রয়েছে, মানে বিভিন্ন রকমের এদের প্রোগ্রাম রয়েছে আর কি। তো আমরা কিন্তু যে সমস্ত বেসিক্যালি যেটার ওপর কাজ করি, ঠিক আছে, এবং যে সমস্ত নিয়মাবলীগুলো রয়েছে সেই সমস্ত নিয়মাবলী কিন্তু অবশ্যই আপনাকে মানতে হবে। এবং মাধ্যমিক পাস হলেই হবে, ঠিক আছে, মিনিমাম মাধ্যমিক পাস, বয়স বয়সের সেরকম কিছু লিমিট নেই আর কি, ঠিক আছে। অবশ্যই কিন্তু আমি আপনাকে স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, ঠিক আছে, কী কী প্রয়োজন আছে। তো সেই অনুযায়ী যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু যোগাযোগ করবেন, নাহলে যোগাযোগ করার প্রয়োজন নেই। ট্রেনিং করাতে হবে, ঠিক আছে, মানে স্টুডেন্টদেরকে পড়াশোনা করাতে হবে। পড়াশোনা বলতে কি, যে ধরুন আমরা যে প্রজেক্টের উপর কাজ করছি আর কি, নর্মালি টেলারিং, ঠিক আছে, এক্সাম্পল দিলাম, বা টেলারিংয়ের উপরে আপনি কাজ করুন, ঠিক আছে, যেটা আমি আপনাকে পুরোপুরি সাজেস্ট করবো। আপনি টেলারিং একটা সেন্টার খুলুন, ঠিক আছে, যেখানে হচ্ছে ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ রাজ্য সরকারের আন্ডারে Utkarsh Bangla. তো সেইখানে কিন্তু আপনি টেলারিংয়ের একটা সেন্টার খুলুন, সেইখানে বিনামূল্যে সমস্ত ছাত্র ছাত্রীদেরকে, ঠিক আছে, যারা মিনিমাম এইট পাস আছে আর কি, তাদের মাধ্যমে আপনি কিন্তু তাদেরকে বিনামূল্যে ট্রেনিং দিন, ঠিক আছে, ট্রেনিং দিন, ট্রেনিং দিয়ে তাদেরকে সেই টেলারিংটা আর কি আপনি তাদেরকে শেখান, টেলারিং তাদেরকে পুরোপুরি শেখালেন। সে শেখাবার পরে তাদের exam হবে, পরীক্ষা হবে, ঠিক আছে। তো তারপরে তারা সার্টিফিকেট পাবে, সার্টিফিকেট পাওয়ার পর তারা কিন্তু আবার কোম্পানিতে প্লেসমেন্ট হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনার এই কাজের ওপরে যদি না এক্সপিরিয়েন্স থেকে থাকে, ঠিক আছে, যদি আপনি মনে করেন যে এই সমস্ত একটা প্রতিষ্ঠান একটা খুলতে চাইছেন, তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদেরকে পুরোপুরিভাবে গাইড করব বা হেল্প করব, ঠিক আছে, পুরোপুরি গাইড করব এবং হেল্প করব প্রথম থেকে শেষ পর্যন্ত, step by step, step by step. যখন যেটা যা কিছু প্রয়োজন হবে সব কিছু কিন্তু প্রয়োজন, এমনকি পরীক্ষার সময় কিন্তু আপনাদেরকে পুরোপুরি হেল্প করা হবে, ঠিক আছে। তবে ছেলে মেয়ে এখানে সবাই কিন্তু টেলারিং শিখতে পারবে, ছেলে মেয়ে উভয় কিন্তু এই টেলার মানে এই সেন্টার কিন্তু পরিচালনা করতে পারে। মিনিমাম একটা দুশো স্কোয়ার ফুট একটা যদি আপনার জায়গা থেকে থাকে, অথবা আপনি রেন্টেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি রেন্টে নিয়ে থাকেন তাহলে এগ্রিমেন্টের একটা পেপার, ঠিক আছে, অবশ্যই কিন্তু আপনারা কোর্ট পেপার একটা এগ্রিমেন্ট করে নেবেন একটা স্ট্যাম্প পেপারে, তো সেই এগ্রিমেন্ট একটা পেপার নিয়ে নেবেন। এবং দুশো স্কোয়ার ফুটে চাইবেন যে একটু দুশো স্কোয়ার ফুটে একটু যদি বেশি জায়গা হয় তাহলে কিন্তু খুব ভালো হয়, ঠিক আছে। মিনিমাম আপনাকে পনেরোটা কিন্তু সেলাই মেশিন থাকতে হবে। আপনাকে কাউকে কোনো প্রকার টাকা পয়সা বা চার্জেস কোনো কিছু দিতে লাগছে না, যেটা আপনার প্রয়োজন মানে এই প্রজেক্টটা পরিচালনা করার জন্য, সেটা কিন্তু আমি স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। এইগুলো কিন্তু আপনার থাকলে তাহলে কিন্তু আপনি এই প্রজেক্টটা চালাতে পারবেন, ঠিক আছে। এবং প্রথমেই যে আপনাকে এই সমস্তগুলো জিনিসগুলো যে নিয়ে আসতে হবে না, না আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি আপনাদেরকে। তো পনেরোটা মিনিমাম মেশিন ফেলার মতো আপনাকে জায়গা রাখতে হবে, ঠিক আছে। পনেরোটা মেশিন যেন অন্তত মিনিমাম পড়ে, এবং তার থেকে যদি বেশি পড়ে তাহলে আরও বেটার। এক একটা ব্যাচে কিন্তু আপনি থার্টি থ্রি করে ক্যান্ডিডেট রাখতে পারবেন, এর বেশি কিন্তু আপনি পারবেন না। থার্টি থ্রি অর্থাৎ আপনি কিন্তু দিনে দুটো করে ব্যাচ পরিচালনা করতে পারবেন, ঠিক আছে, দুটো করে ব্যাচ, ফার্স্ট ব্যাচ এবং সেকেন্ড ব্যাচ, ঠিক আছে। অবশ্যই আপনাকে তো প্রয়োজনীয় জিনিসগুলো আছে, টেবিল বসার জন্য মানে টুল আর কি, তো এইগুলো কিন্তু আপনাকে রাখতে হবে এবং বাথরুম কিন্তু রাখতে হবে, ঠিক আছে। বাথরুম কিন্তু অবশ্যই কিন্তু বাধ্যতামূলক, এটা কিন্তু আপনাকে রাখতে হবে, ঠিক আছে। এবং এছাড়া আরও অন্যান্য যেগুলো আমরা কিন্তু চেষ্টা করব আপনাকে, সেগুলো কিন্তু আমাদের তরফ থেকে কিছু কিছু জিনিস আপনাদেরকে দেওয়ার, ঠিক আছে। আমরা কিন্তু চেষ্টা করব অবশ্যই আপনাদেরকে আরও অন্যান্য কিছু জিনিস লাগে যেগুলো কিন্তু আমরা চেষ্টা করব যে আমাদের তরফ থেকে আপনাকে দেওয়ার, এইগুলো কিন্তু আপনার আপনার নিজের দিক থেকে থাকছে, ঠিক আছে। আপনাকে একটা যে কোনো নিজস্ব জায়গার উপরে হোক বা চাই আপনি রেন্টে হিসাবও নিতে পারেন, ঠিক আছে, যেখানে পনেরোটা মেশিন থাকবে এবং সেখানে বসে বাথরুম এগুলো থাকবে এবং সেখানে বসে যেন ছেলেমেয়েরা ট্রেনিং সেন্টার মানে শিখতে পারে, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু আপনাকে থাকতে হবে।
যদি থাকে তাহলে কিন্তু আপনি যোগাযোগ করবেন। এটা যে কোনো এলাকায় আপনি কাজটা করতে পারবেন, পশ্চিমবাংলা প্রত্যেকটা জেলা থেকে, প্রত্যেকটা ব্লক থেকে, ঠিক আছে, এগুলো যে কোনো জায়গায় করতে পারবেন। তবে বেশ কিছু জায়গায় কিন্তু রেড জোন রয়েছে, মানে বেশ কিছু জায়গা জায়গাগুলো রয়েছে আর কি, যেগুলো কিন্তু আমরা আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দেবো যে এই এই লোকেশানে কিন্তু আমরা কাজগুলো করি না, ঠিক আছে। সেই সেই লোকেশানগুলো আপনারা কিন্তু জানাবেন কোন লোকেশান, মানে ডিস্ট্রিক্টটা আপনারা বললেন, ঠিক আছে। ভিডিও ডিসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আপনারা জয়েন করবেন। জয়েন করার পর সরাসরি অ্যাডমিনকে মেসেজ করবেন, ঠিক আছে। মেসেজ করার পর আপনার জেলার নামটা দেবেন, জেলার নামটা দেওয়ার পর আপনার পিনকোডটা দেবেন, কোন লোকেশানে করতে চাইছেন। অবশ্যই কিন্তু আপনি চেষ্টা করবেন এই সমস্ত সংস্থাগুলো পরিচালনা করার জন্য কোনো রকমের স্কুলের কাছাকাছি হলে তাহলে কিন্তু খুব খুব বেটার হয়, ঠিক আছে। স্কুলের কাছাকাছি এগুলো করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব বেটার হয়, ঠিক আছে। তো আপনি যে কোনো জায়গায় করতে পারবেন। এর আগে যদি আপনি যে জায়গায় কাজটা করছেন সেখানে যদি Utkarsh Bangla যদি থেকে থাকে তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করবো সেই সমস্ত জায়গাগুলো কিন্তু করবেন না। সেখান থেকে চার থেকে পাঁচ কিলোমিটার ডিস্টেন্স থেকে আপনি করতে পারেন, ঠিক আছে, বা ছ কিলোমিটার ডিস্টেন্স থেকে করতে পারেন, বা দশ কিলোমিটার ডিস্টেন্স থেকে আপনি করতে পারেন। একই জায়গায় দুটো সেন্টার কিন্তু চলে না, ঠিক আছে। এবার আপনি যে রেন্টটা নিলেন, দোকানটা নিলেন, সর্বপ্রথম আপনি দোকানটা নেবেন, নেওয়ার পরে কিন্তু আমাদেরকে ভিডিও করে পাঠাবেন বা ছবি তুলে পাঠাবেন, আমরা সমস্ত কিছু দেখব, ভেরিফিকেশান করব। তারপরে কিন্তু আমরা গিয়ে ফিল্ডে গিয়ে, মানে আপনার সাথে গিয়ে ডাইরেক্ট গিয়ে তারাও গিয়ে কিন্তু গিয়ে ভেরিফিকেশান করবে। তার জন্য কিন্তু কোনো রকমের চার্জেস বা টাকা পয়সা কোনো কিছু লাগবে না, ঠিক আছে। ভেরিফিকেশানের জন্য কোনো রকমের চার্জেস বা টাকা পয়সা কোনো কিছু লাগবে না, বারবার বলছি। আর এই সমস্ত কথাগুলো কিন্তু কেউ জিজ্ঞাসাও করবেন না, ঠিক আছে। সব কিছু প্রসেস যখন সব কিছু ঠিকঠাক থাকবে, সব কিছু ঠিক থাকার পরে তারপরে কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যে হ্যাঁ সব কিছু ওকে আছে, তারপর আপনি মেশিনের ব্যবস্থাটা করবেন, ঠিক আছে। এবারে আসে যে মেশিনগুলো কিনতে কিন্তু অনেকটা খরচা লাগে বা অনেকটা টাকার প্রয়োজন হয়। অবশ্যই কিন্তু এগুলো সেকেন্ড হ্যান্ড যদি মেশিন আপনি নিয়ে নেন তাহলেও কিন্তু আপনি কাজটা চালু করতে পারবেন। যে আপনাকে ভালো মেশিন থাকতে হবে বা নতুন মেশিন থাকতে হবে এরকম কোনো কিছু নাই, যেন কাজ করা যায় সেকেন্ড হ্যান্ড মেশিন। এবার আসে যদি সেকেন্ড হ্যান্ড মেশিন আপনার জানাশোনা যদি না কেউ থেকে থাকে, মানে আপনি হয়তো চাইছেন এই সেরকম একটা সেন্টার খুলতে কিন্তু সেকেন্ড হ্যান্ড মেশিনের ঠিক সঠিক সন্ধান যায় না, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু চেষ্টা করব। ক্ষেত্রে কী কী লাগছে, সর্বপ্রথম আপনার লাগছে একটা দুশো স্কোয়ার ফুটের একটা জায়গা লাগছে, ঠিক আছে। তার থেকে যদি বড় মানে মোটামুটি যেন পনেরোটা মেশিন পড়ে এরকম একটা জায়গা হলেও চলবে, যদি একটু বেশি হয় তাহলে আরও ভালো। এবারে যদি না থেকে থাকে, একান্ত যদি না হয় তাহলে আপনি দুটো রুম নিতে পারেন, দুটো রুম মিলিয়ে, ঠিক আছে। চার্জেস বা টাকা পয়সা কোনো কিছু দিতে হচ্ছে না, আবেদন মূল্য চার্জেস কিছু লাগছে না, না আগে লাগছে না পরে লাগছে, ঠিক আছে। হ্যাঁ, এই প্রজেক্টটা এবং নিজস্ব এলাকায় সবাই কিন্তু পারবেন।
এবং আপনি যে ক্যান্ডিডেট মানে যিনি পরিচালনা করবেন, ঠিক আছে, যিনি এতে থাকবেন, অবশ্যই কিন্তু মিনিমাম মাধ্যমিক পাস হতে হবে, ঠিক আছে। এবং তাকে কিন্তু প্যান কার্ড, আধার কার্ড এবং ব্যাংক পাসবুক এগুলো কিন্তু ম্যান্ডেটরি, মানে এগুলো কিন্তু তাকে থাকতে হবে, ঠিক আছে। এই সমস্ত বিষয় স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম, কোনো কিছু লুকোচুরি বা কোনো কিছু গোপন তথ্য কোনো কিছু বললাম না। ভিডিওটা ধৈর্য সহকারে সবাই দেখে নিয়েছেন, বুঝে নিয়েছেন, ঠিক আছে। অবশ্যই যে সমস্ত ক্যান্ডিডেটরা যারা যোগাযোগ করবেন অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক করবেন, কারণ আমরা একটা লাইক আমাদের কাছে অনেক মূল্যবান। এবং চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার কাছে কিন্তু অনেক ক্যান্ডিডেট আসে কাজের জন্য, ইন্টারভিউ দেওয়ার জন্য, তো তাদেরকে যখন আমি জাস্টিফাই করি, যাচাই করি, জিজ্ঞাসা করি, তো সবাই বলে যে হ্যাঁ স্যার আমার চ্যানেল আপনার সাবস্ক্রাইব করা আছে আছে। যখন আমি দেখি বলি ঠিক আছে ভাই কই দেখাও, দেখি দেখি যে চ্যানেল সাবস্ক্রাইব করা নাই, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন এবং ভিডিওটা অবশ্যই কিন্তু আপনার পরিচিত লোকের কাছে শেয়ার করবেন। এবং আমি প্রথম থেকে একটা কথাই বলবো যে আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে হেল্প করব এবং হেল্প করারও চেষ্টা করব, সমস্ত রকমের যা কিছু আমি কিন্তু আপনাদেরকে হেল্প করব, হান্ড্রেড পার্সেন্ট হেল্প করব, ঠিক আছে। প্রত্যেকটা ক্ষেত্রে যেমন করে থাকি এখানে হেল্প করব, চেষ্টা করব, ঠিক আছে। এই হচ্ছে মূল বিষয়, আদার্স কোনো কিছু নেই। শুধু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা লাইক করে অবশ্যই কিন্তু আপনার পরিচিত লোকের কাছে শেয়ার করবেন এবং আপনার মূল্যবান। তো চলুন দেখাবো আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব আপডেট নিয়ে।